আমার মনের দোকানের মুড়ি তোমার জন্য সবে ফিরি, মনের দোকানের মুড়ি তোমার জন্য সবে ফিরি, সাথে পীরিতের চানাচুর লইব। আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু বন্ধুরে, আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু। কিরে বেটা ছাওয়া আইলি?
না আইসং নাই।
তুই হালি হেই রুম গার তেরা।
মোর ঘাড় না সোজা বনবো না, কুতি পাস ঘাড় তেরা।
তোর সাথে কথা কোয়ায় জ্বালা।
তাহলে বাদ দে কথা কোয়া। তামাম দেহং গান হাঁকাছিল।
কি আর করমু, বৈশা রইছি, কাম টাম নাই।
মুই আরো ভাবছিলুম তুই কিরমির ওষুধ বেচাইবে লাগছিস নাকি।
দূর হালি, আমি মনের সুখে গান গাইতাছি, অন্য বাদ দে, দেহি অল্প কেপি।
এই যে দেহেক।
হালি দিবি হে।
তুই না দেহবের চালু।
এই হালি যে এত গার তেরা হইছে, সব কথা উল্টা ফালে নেয়। দে দুইটা দে।
এই যে নে।
ইয়া দেখছাস হাসা কইরাই দুইটা সুপারি দিলি।
কি দেহিম? তুই না দুইটে চালু।
হায় হায় রে, কার যে পাল্লায় পড়লাম।
পাল্লা তুই পড়ছিস না মুই পড়ছং?
হালি কথার কথায় কইছি হে দুইটা দে, হেই নিকা দুইটা দেওয়া লাগে।
ই চাইতে ভুল করিস, মুই দিতে আর কুতি ভুল।
কি যে ভুল কইরা তোর ঠান চাইছিলাম, থাইগা খামুই না।
তাহলে দে মোর দুইটা সুপারি ঘুরি দে।
পিঁপড়াক দিমু তাও তো ঘুইরা দিমু না।
এ পিঁপড়ে ফির কোন দিন থাই কেপি খাওয়া আরম্ভ করিল?
না খাইলেও জ্বর কইরা খিলামু।
তুই মানুষ নাকি?
মানুষ নহাং তা গরু নাকি?
মোর কত টেহা লস করলু জানিস?
না জানং না।
কি খচ্চর ছাওয়া।
এ বান্দর ছাওয়া।
দশ করি আরো অরে টাউ টাউ।
কিসের দোষ? হ্যাঁ কিসের দোষ? ভালা মতে উপকার করলুম তো।
আয় রে মোর উপকার রে।
উপকারী গাড়ি এলাই খায়।
কথাতে আছে উপকারিক অজগরে খায়।
তুই তো আর অজগর নহয়, তুই তো গাড়ি এলা।
কার যে পাল্লাত পড়লু।
এ বেটা ছাওয়া কি হইছে, তামাম খেপছিস কেন?
এ বাবা তুই এ বিচারটা কর তো।
উপকার করলুম আরো বিচার। এ রত আগত শুনং কি হইছে, কত গো তোমরা কি হইছে?
মুই গাড়িটা অল্প এতে ঘুরেম, তাই এই ছাওয়াটাক অল্প কলুং। এ বাবা দেহিস তো কোনো ঠাই লাগলে কইস।
এ বল্টু শুনলু কি কইছে? শুনলুম তো হয়, তা তুই কি করলু? ওমরাই কইছে কোন ঠাই লাগলে কইস। মুইও গাড়িটা ঘুরাইতে ঘুরাইতে যেইবেলা গাছত অল্প ঢেকে লাগছে সেলা কইছং।
শুনছিস সুসের কথা?
ই ওমরা যেমনে কইছে অমনে করছং মুই, তাও দশ।
এ বেটা ছাওয়া, ওমরা যেটে কইছে তক লাগার আগতে কইবের কইছে।
না অমনে তো কয় নাই।
তোমরা আর মানুষে পান নাই, এই ঘাড় তেরা গাছি কইছেন। এক যেটে কথা কইবেন ওইটাই উই উল্টে ফালে নিবে। তোমরাও কথাটা কইতে ভুল করি কয়া ফেলাইছেন। হইবে এলা, কি করা যাইবে, যাও।
এই যে নে তোর আশি টিহা।
এ সুসে, তক মুই দিলুং একশো টাকা, তুই আশি টাকা ঘুরি দিস কে?
তুই না কসলু দুই কেজি চিনি আনিস আশি টিহা দিয়ে, আর বিশ টিহা তুই খাইস।
হ কসলুং তো, চিনি কই?
ই চিনি যে পঁয়তাল্লিশ টিহা কেজি, দুই কেজির দাম নব্বই টিহা।
তা অমনে আনলু হয় দুই কেজি।
এ মর যে ফির বিশ টিহার ভাগটা দশ টিহা হইল হয়। মুই আগতে বিশ টিহা খাইছং, এলা আশি টিহা দুই কেজি কেমনে চিনি আনং?
হায় রে সুসে রে, তা আশি টিহারে মিলি চিনি আনলু হয়।
না, তুই না কসলু দুই কেজি আনবের, আশি টিহা তো দুই কেজি পাওয়া যাইবেন নয়।
কি যে ঘাড় তেরা ছাওয়াক জন্ম দিছং।
এলা দিয়ে ফেলাছিস, কি করা যাবে?
যা আশি টিহারে চিনি নিয়ে আয়।
না, এইবার তো আশি টিহার চিনি হবে নয়।
কি জন্য হবেন নয়?
আশি টিহা নিয়ে গেলে এইবারও তো বিশ টিহা খাওয়া লাগবে, ষাট টিহা হে থাকবে।
এ সুসে, তুই যা বাড়ি ভিতরে যা, মুই আনিম চিনি।
চামার মানুষ বিশ টিহা দিতে ফাটে।
দেখছেন, এলাই বিশ টিহা খায়া আসিল, আরো বিশ টিহা চায়, আরো বলে মুইয়ে সামার। এই ঘাড় তেরার কোন দিন যে ঘাড় সোজা হইবে।